আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? হোপ আপনারা সকলেই ভালো আছেন and welcome to my new video. আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ গাইস আজকে তোমাদের পিনিক বাবা যাচ্ছে Langkawi-তে। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর আমার ফ্লাইট হচ্ছে বিকাল 5টায়, এখন বাজতেছে 3:50। সো আরও 1 ঘন্টা 10 মিনিট আছে। তো এটা হচ্ছে এয়ারপোর্ট, এই নিচে হচ্ছে international departure, but domestic departure I think left সাইডে। সো এটা হচ্ছে আমার মালয়েশিয়ার first domestic travel. I am so excited. আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সেফলি Langkawi-তে পৌঁছাতে পারি। আর Langkawi-তে যাওয়ার জন্য কুয়ালালামপুর থেকে 1 ঘন্টার একটা ফ্লাইট। সো আমি বাতিক এয়ার বুক করছি, মালয়েশিয়ান এয়ারলাইন্স। এই ট্রিপটা হবে একদম চিপেস্ট ওয়েতে কিভাবে Langkawi ঘুরে আসা যায়। সো গাইজ I think আপনারা বোর হবেন না, আপনারা মজা পাবেন। সো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের এই স্পেশাল ট্রাভেল ব্লগটি। আর এই হচ্ছে আমার ব্যাগ, কোনো চেক ইন ব্যাগেজ নাই, জাস্ট হচ্ছে হ্যান্ড ক্যারি। সো আমি একটা কাঁধের ব্যাগ নিয়েছি, যেখানে আমার একটা লং ট্রাইপড আছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, অ্যান্ড একটা ছোট কাপড়ের ব্যাগ, যেহেতু 3 দিনের ট্যুর। আর এই হচ্ছে আমার আউটফিট। গাইজ কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবা। একটা বিচ ভাইব দেওয়ার ট্রাই করছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো গাইজ আমাদের খাবার এসে পড়ছে, এই যে খাবার, ডাম্পলিংস অর্ডার দিছি, এখন খাবো। অলমোস্ট 4:15 বেজে গেছে আর আমার ঘড়িতে পানি ঢুকে গেছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে গেটে চলে যাব, কজ অলরেডি ফ্লাইটের টাইম অলমোস্ট হয়ে যাচ্ছে। মাত্র ডোমেস্টিকের সিকিউরিটি চেক পার করে ফেললাম, এখন গেট নাম্বার B8-এ যেতে হবে। অলরেডি 4:40 বেজে গেছে, সো টাইম হয়ে গেছে। এখন আমি গেট B8-এর দিকে যাচ্ছি। আর এখানে আরেকটা ট্রলি নিয়ে নিছি। এই প্লেসটা অনেক সুন্দর, এটা আমার ফার্স্ট টাইম ডোমেস্টিক টার্মিনাল, এর আগে কখনো আসা হয়নি। তো আমি লাস্ট টাইম 2018-এ বাতিক এয়ার, তখন মালিন্দো এয়ার নামে ছিল, সো ওই সময় হচ্ছে ট্রাভেল করছিলাম, আর এখন 2025-এ। মজার ব্যাপার হচ্ছে গাইজ, আমার এই যে এই লাল ব্যাগটার মধ্যে আমি একটা কেচি নিছিলাম। তো সিকিউরিটি চেকের মধ্যে আমাকে জিজ্ঞেস করতেছিল যে ব্যাগের ভিতরে কেচি আছে, আমি বললাম যে হ্যাঁ আছে। দেন বলে যে বের করো, দেখলো, বললো যে না কেচির সাইজ ঠিক আছে, সো আমার কেচি আর ফালাই না। তো এইটুকুই ছিল, আর এছাড়া কোনো প্রবলেম হয়নি, সিকিউরিটি চেক খুবই স্মুথলি হয়ে গেছে। আরেকটা মজার জিনিস হচ্ছে যে আমার তো 7 কেজি হচ্ছে যে just hand carry. I think আমি 7 কেজির বেশি আইনা ফেলাইছি, বাট ওরা চেক করে নাই, ওরা না চেক করে বলে কি জানো, অবশ্য ওদের ওখানে স্কেল ছিল, তাই আমি ভাবছিলাম মেবি চেক করতে পারে অ্যান্ড আমার মেবি 7 কেজি ওভার হয়ে যেতে পারে, কারণ আমার যে ল্যাপটপের ব্যাগ, এই ল্যাপটপের ব্যাগটার ওয়েটই অন। হোপফুলি লাকিলি তারা কোনো চেক টেক করে নাই। এই হচ্ছে যে ফ্লাইট স্কেডিউল বোর্ড, এখানে এই যে OD 2210, Langkawi, যেটা এই যে 5টা বাজে। এই হচ্ছে আমাদের ফ্লাইট। I think আমি লেট হয়ে গেছি, কারণ এখানে সবাই খালি। সো আমিও তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আমরা এখন গেট দিয়ে পার হয়ে গেছি, এই যে বোর্ডিং পাস ছিঁড়ে রাখছে। সো এখন প্লেনে উঠে যাব। বাট বাহিরের ওয়েদারটা কিরকম মেঘলা মেঘলা হয়ে আছে। সবাই দোয়া করবেন যেন সেফলি পৌঁছাতে পারি Langkawi-তে। যে এখানে সিরিয়াল ভিতরে ঢুকার, যেটা অলওয়েজ আমাকে পেতে হয়। তো এখন আমরা প্লেনে ঢুকবো।
Hello sir, welcome on board.
Hello, yes, welcome.
Can I check your boarding pass? Thank you. Welcome on board.
So এখন আমরা ঢুকে গেলাম, আর এই হচ্ছে চিপা চাপা। সো এগুলো পেরিয়ে হচ্ছে আমাদের সিটে যেতে হবে একদম পিছনে 24C। Plus এই আমার ব্যাগগুলাও উপরে উঠায় রাখতে হবে। সো গাইজ, মাত্র প্লেনের ভিতরে ঢুকে বসলাম এখন। আর এই হচ্ছে আমার পিছনের ভিউ। পুরো প্লেন হচ্ছে ফুল অফ মানুষজন। সো আমার ব্যাগ আবার অনেক সামনে রেখে আসছি, আর আমার সিট একদম এন্ড সাইডে 24C। আর এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বাহিরে বৃষ্টি হচ্ছে। সো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সেফলি পৌঁছাতে পারি। আর ফ্লাইট ডিউরেশনটা কম, মাত্র 1 ঘন্টার ফ্লাইট। সো এখনো রওনা দেয় নাই, অলমোস্ট 5টা বেজে যাচ্ছে। হোপফুলি টাইমলি রওনা দিয়ে দিবে অ্যান্ড 1 ঘন্টা 5 মিনিট লাগবে আমাদের Langkawi যেতে। সো ইনশাল্লাহ আমরা ঠিক মতো Langkawi পৌঁছে যাবো। আপনারা সকলে দোয়া করবেন অ্যান্ড আপনাদেরকে আমি পুরো Langkawi ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমাদের প্লেন ছেড়ে দিছে, বাট বাহিরে খুবই খুবই অনেক জোরে বৃষ্টি হচ্ছে। মেবি টেক অফ করবে। এখন সময় অলমোস্ট 5টা 6 বাজতেছে। সো গাইজ, ফাইনালি আমাদের ফ্লাইট টেক অফ করছে, 34 মিনিটস ডিলে হয়েছে। সো কারণ হচ্ছে অনেক হেভি রেন হচ্ছিল। দেন ফাইনালি টেক অফ করলো। আর টেক অফ করার পরে প্রথম 10 মিনিট এয়ার টার্বুলেন্সের জন্য যেই পরিমাণ প্লেন ঝাঁকাঝাঁকি করছে প্রথম 10 মিনিট, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। মানে আমি জানি যে মেঘের কারণে, ব্যাড ওয়েদারের কারণে ঝাঁকাঝাঁকি করতেছে, বাট তাও ভয় লাগছিল অনেক। বাট এখন আলহামদুলিল্লাহ এখন ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে আর এয়ার টার্বুলেন্সটাও থেমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাহিরে এখন রোদ, অবশ্য সানসেট ওয়েদার। সো যেহেতু আমাদের 34 মিনিট ডিলে হয়েছে ফ্লাইটটা, সো আমাদের ল্যান্ড করতেও 34 মিনিটস I think বেশি লাগবে। সো মেবি ল্যান্ড করতে করতে 6টা 30 40 এরকম বেজে যাবে। তো এখানে খাবার দিবে না, কিন্তু এখানে খাবার বিক্রি করতেছে। আমার এগুলো লাগবে না, আমি আগে থেকেই খেয়ে আসছি। গাইস, ফাইনালি আমরা এসে পড়ছি Langkawi-তে, মাত্র ল্যান্ড করলাম। আর এই যে এটা হচ্ছে Langkawi airport, আশেপাশে অনেক সুন্দর পাহাড়ও আছে দেখা যাচ্ছে। ফাইনালি গাইজ, এখন সময় হচ্ছে 6:35 আর আমরা Langkawi-তে মাত্র ল্যান্ড করলাম, মাত্র আমি ফ্লাইট থেকে বের হলাম। So flight experience was good. শুরুতে একটু ভয় লাগছিল, বাট পরে একদম স্মুথলি ফ্লাই হয়েছে। 55 মিনিটে আমরা জাস্ট ফ্লাইট ছিল একটা খুবই শর্ট ফ্লাইট। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর।
এখন হচ্ছে সানসেটের সময়, সো এখন যাচ্ছি টার্মিনালে, সেখান থেকে গ্র্যাব বুক করে যেতে হবে হোটেলে। সো গাইজ, এই হচ্ছে Langkawi-র এয়ারপোর্টের ভিতর সাইডটা। সো আমার যেহেতু কোনো ব্যাগেজ বুকিংয়ে ছিল না, সো আমার কোনো ব্যাগেজ কালেক্ট করতে হবে না। তো এখন আমি ডিরেক্টলি বের হয়ে যাব। বের হয়ে গ্র্যাব অর্ডার দিতে হবে, গ্র্যাব কল করে আমাকে যেতে হবে হোটেলে, অ্যান্ড যাওয়ার পরে বুঝতে পারবো যে Langkawi কিরকম। এটা হচ্ছে আমার একদম ফার্স্ট সোলো একটা ট্রিপ। মাত্র এয়ারপোর্ট থেকে বের হয়েছে অ্যান্ড গ্র্যাব কল করে দিছি। সো গ্র্যাব অলরেডি এসে পড়ছে। সো আমি হেঁটে অ্যারাইভালসের দিকে যাচ্ছি, আর এখান থেকে আমার হোটেলে গ্র্যাব ভাড়া 11 রিঙ্গিত। সো এখানে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে রাস্তায় শুয়ে আছে, বুঝতেছি না কি accident, I think bike accident. তো আমরা এই যে এখানে সেলামাত তেতাং Langkawi-তে এসে পড়ছি, রাস্তায় welcome জানাইলো আমাদের। সো পুরো একটা সানসেট মোমেন্ট, একদম আকাশটা লাল হয়ে আছে। গাইজ, হোটেলে এসে পড়ছি। এই যে এটা হচ্ছে হোটেল, অ্যান্ড আমি এখন হোটেলের লবিতে। আমি মাত্র হচ্ছে আমার রুম কার্ড নিলাম। সো আমার রুম হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সো এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, লিফট নাই কোনো, because এটা নাকি জাস্ট দুইটাই ফ্লোর।
গাইজ, এখন পান্তাই চেনাং বিচে এসে পড়ছি, আর বিচে এসে দেখতেছি যে এখানে ফায়ার শো চলতেছে, আর এখানে সবাই বসে ফায়ার শোটা দেখতেছে। আর এই পাশে যদি দেখাই, এই পাশে হচ্ছে বেসিক্যালি বিচ, বাট রাত বলে এই ভিউটা দেখা যাচ্ছে না। আপনাদেরকে আমি আগামীকাল সকালবেলা দিনের ভিউ দেখাবো। তো I hope দিনের ভিউটা ভালো হবে, কারণ আমি দিনের এখনো কোনো ভিউ দেখি নাই, বাট ভিডিওতে যেগুলো দেখছি সেগুলো দেখে তো ভালোই মনে হয়েছিল। সো ওইখানেও ফায়ার শো চলতেছে। আর এইটা হচ্ছে যে মার্কেট, আর এখান দিয়ে আর কি বিচে এন্ট্রেন্স হইতে হয়। সো আমার হোটেলটাও পাশেই বিচের, বেশি দূরে না। এই যে এখনই আগুনটার উপরে উঠাবে, যেটা নেওয়ার জন্য আমি ক্যামেরাতে এখন আবার ওপেন করছি। এটা দেখতে অনেক সুন্দর লাগে। সো গাইজ, আজকে কুয়ালালামপুর থেকে Langkawi আসার ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আমার এই ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, কারণ পুরো Langkawi শহরে যা যা আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে হবে। সো গাইজ, ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।